হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার খামার বাড়ি আর রাধারা এখন সবাই এখানে রয়েছে। আর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে রাজুর মা তার ভাইয়ের সাথে রাধার ননদ জুলির বিয়ে দিতে চায়, কিন্তু জুলি সেটাতে কিছুতেই রাজি নয়। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। রাধা প্লিজ তোর ননদ ওই জুলিকে প্লিজ রাজি করা না, আমার ভাইয়ের সাথে ওর বিয়েটা হলে ও খুব সুখে থাকবে। আমার তো জুলিকে ভীষণ পছন্দ হয়েছে, ও কি সুন্দর আমাদের গ্রামে থাকতে থাকতে গ্রামের মেয়েদের মতো হয়ে গেছে। আরে রাজুর মা, তোমার ভাই তো সত্যিই খুব ভালো ছেলে, খুব ভালো চাকরিও করে, আর তোমার পরিবারেও খুব অল্প লোক, মা আর ছেলে। আমরা তো খুব রাজি, কিন্তু জুলি তো রাজি হয় না বিয়ের জন্য। আরে হ্যাঁ গো, আমাদের জুলিটা না কেমন যেন, এর আগেও কতগুলো পাত্রপক্ষ এসে দেখে গেছে, ওর কোথাওই পছন্দ হয় না, না জানি ও কাকে পছন্দ করে রেখেছে, সেটাও তো আমাদেরকে বলছে না। হ্যাঁ রে দিদি, তুই ঠিক বলেছিস, এমনিতেও ওর বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তারপরে তো আর ভালো পাত্রই পাবো না। আমাদের তো রাজুর মামা বিজয়কে ভীষণ পছন্দ, কিন্তু জুলি কি রাজি হবে? আরে তার জন্যই তো তোদেরকে বলছি, তোরা দুজন জুলিকে ভালো করে বোঝা, যাতে ও রাজিটা হয়ে যায় আর আমার ভাইকে বিয়ে করে নেয়, তাহলে ওদের দুজনকে খুব মানাবে দেখবি। হ্যাঁ গো রাজুর মা, এবার তো ভাবছি তাই করতে হবে, ওর হাতে পায়ে ধরে তারপর রাজি করাতে হবে মনে হচ্ছে, কিন্তু ও মনে হচ্ছে তাও রাজি হবে না, ও ভীষণই জেদি মেয়ে। মা, রাধা আন্টি, আমার একটা আইডিয়া এসেছে জুলি আন্টিকে রাজি করানোর। আমরা যদি জুলি আন্টিকে আর বিজয় আঙ্কেলকে একটি ঘরের মধ্যে বন্ধ করে দিই, তাহলে নিশ্চয়ই ওদের মধ্যে কথা হবে, আর তারপর আমরা ওদের বিয়ে দিয়ে দেব। আরে রাধা দেখ, প্রিয়ার কথা শুনে তো আমার হাসিই পেয়ে যাচ্ছে। আরে না প্রিয়া সোনা, তোমার বুদ্ধিটা একদমই বেকার, কারণ আমার মনে হয় না জুলি এত সহজে আমার ভাই বিজয়ের সাথে কথা বলতে রাজি হবে, আর ওদের এক ঘরে পাঠানো তো দূরের কথা। আরে হ্যাঁ গো রাজুর মা, এই আইডিয়াটা একদম বেকার। আরে প্রিয়া সোনা, তুমি চুপ থাকো। মা মা, আমার একটা আইডিয়া এসেছে আন্টি আর আঙ্কেলের দেখা করার। আরে গুড্ডু ভাই চুপ কর তো, আমার আইডিয়াটাই কাজে দিল না, আর তোর আইডিয়া কাজে দেবে। তোর মাথায় তো খালি দুষ্টু বুদ্ধি, তোর বুদ্ধি এখানে কাজে লাগবে না, তুই অন্য জায়গায় কাজে লাগাস। আরে না, আমার একটা খুব ভালো আইডিয়া এসেছে, আমার কথাটা শোনো না তোমরা। শোনো আমি বলছি, কালকে আমরা সবাই মিলে মাঠে চলে যাব কাজের বাহানায়, আর জুলি আন্টিকে বাড়িতে একা রেখে দেবে, তারপর আমরা বিজয় আঙ্কেলকে এই বাড়িতে পাঠাবো, ঠিক আছে? তারপরেই তো ওদের মধ্যে কথা হয়ে যাবে। আরে বাহ, গুড্ডু সোনা তো এটা ভালো বুদ্ধি দিয়েছে। হ্যাঁ, কালকে কোনো এক বাহানা করে আমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে যাব। এই ফাঁকে বিজয় যদি আসে এই বাড়িতে, নিশ্চয়ই ওদের মধ্যে কিছু না হলেও কথা সাক্ষাৎ হবে।
তারপরে যদি একে অপরকে পছন্দ করে নেয় তাহলে তো ভালোই। আরে হ্যাঁ রাধা, এই বুদ্ধিটা কিন্তু খুব ভালো। হ্যাঁ তাহলে কালকে তোরা সবাই মিলে মাঠে চলে যাস আর বাড়িটা ফাঁকা রাখিস, শুধু জুলি থাকবে বাড়িতে। হ্যাঁ ঠিক আছে, ওই ফাঁকেই আমরা বিজয়কে এই বাড়িতে পাঠাবো, তারপরে নিশ্চয়ই ওদের মধ্যে কোনো না কোনো কথা হবে। ঠিক আছে চলো তাহলে কালকের অপেক্ষায় রইলাম। এটা হলো পরের দিন। আচ্ছা জুলি, মাঠে না খুব কাজ রয়েছে, আমি দিদি সবাই মিলে মাঠে যাচ্ছি, তুমি বাড়িতে থেকো আর দুটো রান্না করো, ঠিক আছে? ও বৌদি, আমিও মাঠে যাব, আমি বাড়িতে একা একা কি করব। তাছাড়া রান্না তো এখন টুকটাক পারি, কিন্তু তোমরা খেতে পারবে না আমার হাতের রান্না। আরে ও আমরা অ্যাডজাস্ট করে নেব, তুমি কটা রান্না করো, ঠিক আছে? ভাত ডাল যা পারো কটা রান্না বসিও। এ দিদি চল চল, আমরা সবাই বাড়ি খালি করে দিলেই বিজয় আসবে। দাঁড়াও দাঁড়াও, আমরাও যাব মা রাধা আন্টি। আরে আরে গুড্ডু প্রিয়া তোরাও যাচ্ছিস? আরে হ্যাঁ পিমনি, আমরাও যাচ্ছি, আমাদেরও কত কাজ আছে। চল চল গুড্ডু ভাই, থাকা যাবে না, নইলে আমাদের প্ল্যানটা ভেস্তে যাবে। চল চল আমরা চলে যাই। <laughs> আমার তো ভীষণ মজা হচ্ছে। এ গুড্ডু ভাই, তুই আর আমি লুকিয়ে লুকিয়ে দেখবো আর শুনবো, ঠিক আছে? বিজয় আঙ্কেল আর আন্টির সাথে কি কথা হয়। ওফো, আজকে তো দেখি সবাই আমাকে রেখে মাঠে চলে গেল। বাড়িতে মনে হচ্ছে আজকে আমার একাই সময় কাটাতে হবে। চলো ঠিক আছে, একটু বসে বসে গান শুনি, তারপরে না হয় দুটো রান্না করতে যাব। লা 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 লা, আমার ফোনটা কোথায় রেখেছি? আরে কেমন বাড়িটা খা খা করছে, বাড়িটা পুরোই ফাঁকা। আরে রাজু, তুই আমাকে কোথায় নিয়ে আসছিস বলতো? আসলে তোদের গ্রামটা দেখতে খুবই সুন্দর। আরে বাহ, এই বাড়িটা কার রে? বাড়িটা তো খুব সুন্দর। আরে হ্যাঁ মামু, এই বাড়িটাও খুব সুন্দর, আর এই বাড়িটাতে যে মেয়েটি বসে রয়েছে সেও খুব সুন্দর। যাও গিয়ে কথা বলে আসো। ওই হচ্ছে আমাদের জুলি পিমনি। আচ্ছা দিদি তাহলে এর কথাই বলেছিল। <laughs> তুই ভারী দুষ্টু হয়েছিস। ঠিক আছে চল যাই, তোদের জুলি পিমনির সাথে একটু কথা বলে আসি। হ্যাঁ হ্যাঁ, আমাকে নামিয়ে দাও নামিয়ে দাও, আমি আমার ফ্রেন্ডদের সাথে এখন খেলতে যাব। মা আমাকে বলেছে তোমাদের সাথে না থাকতে। চলো চলো আমি যাই, নইলে আমাকে মা খুব পিটুনি দেবে। আরে ফ্রেন্ডস কোথায় গেলি তোরা? হ্যাঁ রাজুটা তো চলে গেল, একা একা কি করে যাই, চলো গিয়ে দুটো কথা বলি। হাই, হ্যালো, আমি বিজয়। আমি অচেনা মানুষের সাথে হাত মেলাই না আর কথাও বলি না। তাছাড়াও বাড়িতে কেউই নেই, দাদা বৌদি বাচ্চারা সবাই মাঠে গেছে। আচ্ছা তাই নাকি? আর আমি যদি বলি আমি কাউকেই চাই না, শুধু আপনার সাথেই দেখা করতে এসেছি। কি, আপনি কি আমাকে চেনেন নাকি যে আপনি আমার সাথে দেখা করতে আসবেন?
আরে বাপরে, দিদি যা বলেছে এই মেয়েটা তো তার থেকে বেশি এগিয়ে। এই মেয়েটা দেখছি খুবই অহংকার আর খুবই রাগী, ওকে তো আমাকে লাইনে আনতেই হবে। হুম, আমার দিদি তোমার যতটা প্রশংসা করেছিল তুমি ততটাও সুন্দর নও। দিদি কি দেখে যে তোমাকে পছন্দ করলো, মনে হচ্ছে দিদির চোখের চিকিৎসা করাতে হবে আমাকে বাড়িতে গিয়ে। কেমন চোখ দুটো বড় বড়, নাকটা বোচা, ঠোঁটটা একটুখানি, কি দেখে যে পছন্দ করলো আমার দিদি তোমাকে। আসলে আমার দিদিই আমাকে এখানে পাঠিয়েছে তোমার সাথে কথা বলার জন্য। কি বললেন? আপনার এত বড় সাহস, আমাকে আমার বাড়িতে এসে অপমান করছেন? আমার চোখ দুটো বড় বড়, নাকটা বোচা। আরে হ্যাঁ, শুধু কি তাই, চুলগুলো কেমন বুড়িদের মতো সাদা। আমার দিদি যে কি দেখে পছন্দ করলো আপনাকে। চলো চলো, ভালো কথা তো বলবেন না, আপনার সাথে বসে না হয় দুটো ঝড়গাই করে যাই। আচ্ছা বসুন বসুন, দাঁড়িয়ে কেন? শুনুন মিস্টার, আপনার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই। যান, আপনি এখন বাড়িতে যেতে পারেন। আমার তো মনে হচ্ছে আপনি বকেটে ছেলে, কোনো কাজকর্ম নেই, আর আমার আপনার সাথে কথা বলার কোনো ইন্টারেস্ট নেই। আচ্ছা মানলাম কথা বলার ইন্টারেস্ট নেই, কিন্তু ঝগড়া করার তো ইন্টারেস্ট আছে। ঝগড়াটাই না হয় করেন আমার সাথে বসে বসে। তা কতদূর পড়াশোনা করেছেন নাকি মূর্খ সূর্খই রয়ে গেছেন? গ্রামে থেকে দেখে তো মনে হচ্ছে না এরকম আপনাকে অশিক্ষিত। আমি অশিক্ষিতই হই আর শিক্ষিতই হই, তা জেনে আপনার কি? আপনি তো এমন করে বলছেন যেন আমাকে বিয়ে করবেন। আরে যদি তাই বলি যে হ্যাঁ আমি আপনাকে বিয়ে করব। আপনার মতো ঝরগুটে ছেলেকে আমি জীবনেও বিয়ে করব না। মেয়েদের সাথে কি করে কথা বলতে হয় সেটাই জানে না, আবার এসেছে কোত্থেকে হরিদাস পাল বিয়ে করতে। আমি যদি সারা জীবন কুমারী থেকে থেকে বুড়িও হয়ে যাই তাও আপনার মতো ছেলেকে আমি বিয়ে করব না। আপনি এবার যেতে পারেন। হুম, তাই তো দেখছি, বুঝতে পারলাম আপনার কপালে আর বিয়ে নেই। ছেলেদের সাথে কি করে কথা বলতে হয় আপনিও তো জানেন না, আবার আমাকে বলতে এসেছেন। হুম, আপনি আপনি আগে আমার সাথে দুর্ব্যবহার করেছেন, আমি করিনি।
আপনি আগে আমার সাথে মিসবিহেভ করেছেন, তাই আমি আপনাকে বলেছি।
হ্যাঁ, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে?
আপনার এত বড় সাহস হলো কি করে আমাকে এরকম বলার?
হ্যাঁ, আমাকে মিসবিহেভ। এই গুড্ডু ভাই, ওই দেখ পিমনি আর বিজয় আঙ্কেলের সাথে কেমন কথা হচ্ছে। হ্যাঁ রে, দেখ দেখ আমার মামু কি সুন্দর করে কথা বলছে ঝুলি আন্টির সাথে। নিশ্চয়ই এবারে ওদের বিয়েটা হয়ে যাবে। কিন্তু ওদেরকে দেখে এত রাগি রাগি বলে মনে হচ্ছে কেন? হ্যাঁ রে, দেখ না কেমন রাগি রাগি মনে হচ্ছে, মনে হচ্ছে কি ঝগড়া করছে দুজন। কিন্তু ওরা ঝগড়া করবে কেন? চল চল গিয়ে আমরা একটু শুনে আসি ওদের কথাগুলো। আরে গুড্ডু ভাই, লোকের কথা লুকিয়ে শুনবি? আরে তাতে কি হয়েছে? আরে হ্যাঁ, আমার মামা কিন্তু খুব রাগী। আমার মনে হচ্ছে ঝুলি আন্টি নিশ্চয়ই কিছু বলেছে, তাই আমার মামা রেগে গেছে। আরে আমাদের জুলি পিসি হচ্ছে খুব রাগী, চলো গিয়ে দেখি তো দুটোতে কি কথা বলছে। একটু চেয়ারের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি। আপনাদের মতো ছেলেদের আমি জীবনেও পাত্তা দিই না। আর আমিও আপনার মতো মেয়েদের জীবনেও পাত্তা দিই না, ঠিক আছে? আমি কুমার থাকবো, তাও আপনাকে বিয়ে করব না। হ্যাঁ, আমি যেন আপনাকে বিয়ে করতে বসে আছি।
আরে এ কি, এরা তো ভালো করে কথা বলার বদলে ঝগড়া করছে। কোথায় ভাবলাম এরা দুজন কথা বলে এদের মধ্যে একটু ভাব ভালোবাসা আসবে, তা না। আরে পিয়া দিদি, ওরা না ভীষণ ঝগড়া করছে, একে অপরকে কেউই ছেড়ে কথা বলছে না। ওরে গুড্ডু ভাই, কি বলছিস? ওরা ঝগড়া করছে? এ মা, আমাদের প্ল্যানটা তো তাহলে পুরোই ভেস্তে গেল মনে হচ্ছে। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আমাদের প্ল্যানটা পুরোই জলে চলে গেল। ওরা তো দুজন সুন্দর করে কথা বলার বদলে ঝগড়া করছে। এখন তো মনে হচ্ছে এই দুটোরে এরকম করে দেখা না করালেই পারতাম। আপনাকে এখনো ভালোভাবে বলছি, এখান থেকে চলে যান, নইলে এমন এক লাঠি দিয়ে বাড়ি মারবো, তারপরে কিন্তু উইমা উইমা করতে করতে যেতে হবে। আরে বাপরে, এত রাগী আপনি, আর এত সাহস আপনার যে আমাকে মারবেন। আরে হ্যাঁ, অবশ্যই মারতে পারি। যান যান যান, আপনি এখান থেকে চলে যান, অনেকক্ষণ থেকে আপনি আমাকে বিরক্ত করছেন। আরে বাপরে, মেয়েটা তো দেখছি ভীষণ রেগে গেছে। রাগলে তো দেখছি ওকে আরও বেশি মিষ্টি লাগে। আমার তো জুলিকে ভীষণ পছন্দ হয়েছে, বাড়িতে গিয়ে দিদিকে বলবো আমাকে ওকেই বিয়ে করতে হবে। কি হলো, কি বিড়বিড় করছেন আপনি কখন থেকে, যাচ্ছেন না? আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, যাচ্ছি যাচ্ছি, কিন্তু রেডি থাকবেন, আমি কিন্তু আবার আসবো দলবল নিয়ে, তখন কিন্তু একদম আপনাকে উঠিয়ে নিয়ে যাব। কি উঠিয়ে নিয়ে যাবেন? এত বড় সাহস আপনার? আরে হ্যাঁ, দেখবেন। হুম, দেখবো দেখবো, ভীতু কোথাকার, দলবল নাকি নিয়ে আসবে আমাকে তুলে নিয়ে যেতে আবার। আরে দেখবেন দেখবেন, দলবল নিয়ে এসে মানে বরযাত্রী নিয়ে এসে আপনাকে বিয়ে করে তুলে নিয়ে যাব। আবার বিড়বিড় করে কি বলছেন? সাহস থাকলে আমার সামনে এসে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, সামনে এসে কথা বলবো। আবার দেখা হচ্ছে মিস জুলি, আমি আবার আসছি। চল চল গিয়ে জিজ্ঞাসা করি জুলির সাথে বিজয়ের কি কথা হলো, নিশ্চয়ই ওদের মধ্যে ভালো কিছুই কথা হয়েছে। আরে জুলি, শুনলাম বিজয় এসেছিল। আচ্ছা, ওই ইঁদুরটার নাম তাহলে বিজয়? তা সব নামটাও আমি জানি না। ভীষণই বাজে একটা ছেলে, এমন করে ওকে শিক্ষা দিয়েছি না সারা জনম মনে রাখবে। আমার নামও জুলি। ইরাধা কি বলছে রে? হে ভগবান, তুমি ওর সাথেও এরকম করে ঝগড়া করেছো, তাহলে তোমাকে কে বিয়ে করবে বলো তো? ওর সাথে তো আমরা তোমার বিয়ের পাকা কথা বলতে যাচ্ছিলাম। কি, ওই ছেলেটাকে আমি বিয়ে করব? কোনোদিনও না, এরকম ছেলে দেখে তো আমি বিয়েই করব না কখনো। হ্যাঁ দিদি রে, আমার মাথা ঘোরাচ্ছে, এই মেয়েটা এখন বিজয়কেও রিজেক্ট করে দিচ্ছে। ও যে কেমন ছেলে পছন্দ করবে সেটাই তো আমরা বুঝে খুঁজে পাচ্ছি না এখনো পর্যন্ত।